যা করতে বলবো করতে পারবি তো? তুই আমার তিনটে মাস নষ্ট করেছিস, তুই একটা বিশ্বাসঘাতক, তুই বেইমানি করলি আমার সাথে। আমার সত্যি তোকে চেনা হয়ে গেল তুই কেমন ছেলে।
তুই এটা কি এনেছিস? হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? তো আজকে আমার কথার মধ্যে তেমন একটা জোর নেই, কারণ সকাল থেকে হয়ে আছে আমার মনটা খারাপ। সো এর আগের ভিডিও অনুযায়ী আমি তোমাদের বলতে চাই, মাম বাড়িতে কিছুই জানায়নি। তবে এবার তোমরা জিজ্ঞাসা করবে তাহলে ভাই তোমার মনটা খারাপ কেন? তো মনটা খারাপ because actually মাম আমাকে সকালবেলা করেছিল ফোন, আর ফোন করে বলছে যে আজকে বিকালবেলা তোমার আসতে হবে, রিলেশন থাকতে পারে নাও থাকতে পারে।
বলেন কি?
আমি বললাম বাহ অসাধারণ ব্যাপার, এরকম কথা প্রায়শই শোনা যায় না। তারপর থেকে মনটা খারাপ, তো আমি মেজাজ মুড খারাপ করে বাড়ির থেকে বেরিয়ে গেলাম আজকে। দেখো বন্ধুরা, যখন সাধারণত একটা মানুষ তার প্রিয় মানুষের কাছ থেকে এসব ধরনের কথা শোনে না, তার মনে যে কি অবস্থা হতে পারে আশা করি তোমরা বুঝতেই পারছো। কি হয়েছে বলো? সকাল থেকে তুমি ডিস্টার্ব করছো, কি হয়েছে? সম্পর্ক থাকতে পারে নাও থাকতে পারে।
আমি তোমাকে ডিস্টার্ব করছি? আমি বলেছি যে কথা আছে,
হ্যাঁ তো সম্পর্ক থাকতে পারে না থাকতে পারে মানে কি এর?
দেখবো আজকে কি হয়। কথা আছে, অন্য জায়গায় চলো।
বসো। সকাল থেকে তো পুরো মুডের তেজ মেরে দিলে। কি কথা বলো তো, কি সম্পর্ক থাকবে কেন থাকবে না কেন?
চলো অন্য জায়গায় চলো, আমি তো বললাম আমার কিছু কথা আছে।
নামো নামো, বলো কি সমস্যা? সকাল থেকে অনেক আমাকে ডিস্টার্ব করেছো তুমি, কি সমস্যা?
আমাকে বসার মতো জায়গা দাও।
তুই আমাকে কেন বললি না? হুট করে একটা মানুষ এভাবে বলতে পারে না তো।
আমি তোকে দিয়ে বিশ্বাস পাচ্ছি না কোনো,
না তুই আমাকে কেন বললি?
কারণ আমার আমার তোকে দিয়ে কোনো ভরসা বিশ্বাস কোনোটাই হচ্ছে না।
এর জন্য তুই রিলেশন রাখতে পারিস না রাখতে পারিস?
হ্যাঁ মানে আমি পাচ্ছি না, কারণ তোকে তোকে দেখছি তুই অনলাইনে সব সময় থাকিস। মানে আমি তোকে ফোনে, আমি তো ফোন চেক করি না অবশ্য, কিন্তু আমি দেখছি, দেখতে পাচ্ছি তো তুই এখানে ওখানে অনলাইন, মানে অর্ধেক টাইম দিনে চব্বিশ ঘন্টার ভিতরে বারো ঘন্টা তুই অনলাইন থাকিস। তুই কার সাথে কথা বলিস?
কার সাথে মানে?
কে আছে
তা আমি কি ভিডিও মিডিও দেখতে পাই না, রিলস মিলস দেখতে পাই না?
কই? আমাকে ফোন করার সময় তুই নাকি বলিস তুই কাজে আছিস। কি কাজ থাকে, তুই কি কাজ করিস? আমি তোকে দিয়ে ভরসা পাচ্ছি না, বিশ্বাস কর। কারণ আমি দেখি তো, কারণ রাস্তাঘাটে তুই যেভাবে মেয়েদের দিকে তাকাস, আমার সামনে তুই লাইন মেরে দিস, আমি তোকে দিয়ে সত্যিই বিশ্বাস পাচ্ছি না। হতেই পারে এরকম যে তুই অন্য কোনো মেয়ে পেয়েছিস, আমাকে হাতে রাখছিস, বিয়ে করবি, হাতে এরকম একটা বস্তু রাখছিস যে বিয়ে করবি, আর অন্যজনকে তুই হয়তো টাইম পাস করছিস অন্যজনের সাথে, বা হতেও পারে আমার সাথে তুই টাইম পাস করছিস।
তা আমি কি করণীয় এবার?
কি তুই আমাকে তুই আমাকে একটা কথা বল, তুই চব্বিশ ঘন্টার ভিতরে তুই বারো ঘন্টা তুই অনলাইন থাকিস, তার ভিতরে তোকে আমি যখন বলি তুই আমাকে দুই মিনিট সময় দিস কথা বলার জন্য।
এতদিনে যখন বিশ্বাস হয়নি তো করণীয়টা কি? আরে আমার কি কাজ থাকে না?
তাহলে তুই অনলাইন কি করে থাকিস চব্বিশ ঘন্টা মধ্যে বারো ঘন্টা বারো ঘন্টা অনলাইন কি করিস?
আমার তো কাজ থাকে না নাকি?
তোর যখন আমাকে তুই সময় দিতে পারছিস না, আমার সাথে কথা বলতে পারছিস না, তুই কি করে অনলাইন থাকছিস? তুই মানে কাজ করছিস, অনলাইন থাকছিস কি করে?
আরে অনলাইন তো ছেড়ে দিলেও অনেকক্ষণ দেখায় পরে পনেরো কুড়ি মিনিট।
আচ্ছা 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 আচ্ছা,
আমার মাথা গরম হয়ে গেল তো। আরে কিসের জন্য তো রিলেশন রাখতে হবে, তো রাখতে হবে না।
আমি তোকে বিশ্বাস ভরসা পাচ্ছি না,
আর তাহলে রিলেশন ভেঙে যা,
ওটাই করতে হবে। কারণ কেন তুই এই কথাটা কেন বললি যে রিলেশন ভেঙে দেবো?
তাহলে এর থাকা এছাড়া কি করতে পারি?
কোনো অপশান আছে কোনো হাতে? হাতে কোনো অপশান আছে?
না, অপশন নেই। কিন্তু এইভাবে তো চলে না, না?
সেটা তো আমি তোকে বলতে পারতাম, কালকে রাতে হোক, এক সপ্তাহ ধরে হোক, আমি তোকে বলতে পারতাম যে এইভাবে কিন্তু চলে না, হচ্ছে না। তুই আমাকে এক মিনিটও সময় দিস না, সকালে দিনে রাতে কোনোটাই সময় দিস না।
তাহলে আমার এখন কি করণীয়?
তোর করণীয়, হ্যাঁ তোর করণীয় আমি বলছি। আচ্ছা এই ফোনটা ধর,
হ্যাঁ আমার কি করণীয় বল, আমি এর জন্য কি করতে পারি? কি ওটা কি লেখা ফেকা কি এনেছিস? চিঠি ফিটি এগুলো কিসের?
যা করতে বলবো করতে পারবি তো আমার জন্য?
হ্যাঁ পারবো না কেন? কি লেখা দেখি, কিসের চিঠি?
পারবি তো?
হ্যাঁ
আগে সত্যি করে আমাকে একটা কথা বল, তারপর আমি দেখাচ্ছি। আমি যা করতে বলবো পারবি তো?
হ্যাঁ পারবো।
আমার জন্য পারবি তো?
হ্যাঁ না না, আমার সাথে আমার কি করতে হবে এছাড়া তো তোর বিশ্বাস হচ্ছে না আমাকে।
ঠিক আছে।
কি লেখা ফেকা এনেছে দেখি, কিসের চিঠি? ডিভোর্স পেপার নাকি?
তুই কিন্তু বলেছিস আমাকে যে তুই আমি যা বলবো তুই তাই করবি।
তুই এটা কি এনেছিস?
সিঁদুর সিঁদুর সিঁদুর,
সিঁদুর? কেন?
কারণ আমি তোকে দিয়ে ভরসা পাচ্ছি না, আর এর জন্যই আমি এটা এনেছি।
তো ভরসা বাড়ানোর জন্য, ভরসা বাড়ানোর জন্য সিঁদুর কেন ভাই?
কারণ আমি যা বলবো তুই তাই করবি আমার জন্য, তুই বলেছিস।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা বন্ধ কর, এর পাবলিক প্লেস ভাই, পাবলিক প্লেস, বন্ধ কর বন্ধ কর। লোকজনের সামনে মান সম্মান খাবি নাকি? লোকজন যাচ্ছে না তো, ব্যাপারটা কি?
হ্যাঁ তুই বলেছিস কিন্তু তুই আমার জন্য সবকিছু করতে পারবি।
তোর জন্য তো সবকিছু করতে পারবো, তো সিঁদুর এনেছিস কেন? মানে কি ভরসা দেওয়ার জন্য সিঁদুর নাকি?
আমি বিশ্বাস পাচ্ছি না তোকে, কারণ তুই যেভাবে মেয়েদের স্টক করছিস রাস্তাঘাটে আমার সামনে, আমি তোকে বিশ্বাস পাচ্ছি না, যার কারণে তুই সিঁদুর পরিয়ে রাখবি। হ্যাঁ আমাদের তোর যেটা আশা ছিল যে বড় করে অনুষ্ঠান করে বিয়ে করবে, সেটা আমরা পরে করব, সবাইকে নেমন্তন্ন করে, সেটা পরে, ওটা সোশ্যাল ম্যারেজ আমরা পরে করব। আমরা আপাত আমি আপাতত চাইছি যে তুই আমাকে সিঁদুর পরিয়ে রাখ, আমি এটুকুনি ভরসা পাই যে তুই আমাকে ছেড়ে যাবি না কোনোদিন। সিঁদুরটা পরিয়ে রাখলে অন্তত পক্ষে আমি বিশ্বাস পাবো তোর প্রতি।
হাই কপাল আমার, ভগবান, আমার এখন ভরসা আর বিশ্বাসের জন্য সিঁদুর পরে রাখতে হবে?
হুম,
আরে মাথা খারাপ হয়ে গেছে তোর।
আমার আমার মাথা খারাপ হয়নি, আমার মাথা ঠিকই আছে।
তোর কি মাথা খারাপ নাকি ভাই? না তোর মাথা খারাপ হয়ে গেছে ভাই, তোর মাথা খারাপ হয়ে গেছে।
আমার মাথা খারাপ, তাহলে বলবো তোর মাথা খারাপ হয়ে গেছে, কারণ
এটা তো কোত্থেকে কি এনেছিস?
এটা আমাদের বাড়ির পাশে কালী মন্দির থেকে এনেছি।
আবে ও পাগল হয়েছিস?
আমি
এ দাঁড়া, আন্টি মাকে কল করছে, আমি বলছি তোমার মেয়ে পাগল হয়ে গেছে।
তোমার মেয়ে পাগল হওয়ার কিছু নেই। আমার মাকে যদি আমি বলি তুই রাস্তাঘাটে কিভাবে মেয়েদের স্টক করিস, তাহলে তো আমি সেই তুলনা দিয়ে যদি দেখতে চাই যে আমি ওকে বিশ্বাস পাচ্ছি না পাচ্ছি না ভরসা পাচ্ছি না, সেই জন্য আমি নিয়ে এসেছি। আমি আমার বিশ্বাসটা যাতে থাকে সেই জন্য আমি নিয়ে এসেছি। ও তুই যদি তুই এটা করতে পারবি তুই, কারণ তুই বলেছিস আমাকে খোলার আগেই বলেছিস যে তুমি মানে আমি যা বলবো তুই তাই করবি। আশা করি তুই
আমার তো স্বপ্ন কল্পনা হয়নি এই জিনিস তুই আনবি আর এনে নিয়ে বলবি যা করবে তাই করবে। আমি
কেন তুই কি তুই কি আমার সাথে টাইম পাস করছিস?
টাইম পাস করবো কেন? আমি তো সিরিয়াস।
তাহলে পড়া তাহলে পড়াতে পারবি না কেন? আমি যা বলবো তুই তো তাই করতে পারবি, তাহলে তুই কেন পড়াতে পারবি না?
হ্যাঁ
টাইম পাস করছিস আমার সাথে?
আরে ভগবান, টাইম পাস করছি মানে তুই কি, মানে একটা লজিকে আয় ভাই, এখন তো এই সময় না। আর তোর এইটুকু সাধারণ বিশ্বাস হচ্ছে না যে আমি টাইম পাস করছি না, সিরিয়াস হচ্ছে, এই চিনলি আমাকে এতদিন?
আমি জানি না, আমি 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 সময় টময় কিছু দেখবো না। আমার আমি যেটা বলেছি এখন আমি সেটাই করব। তুই যদি করতে পারিস তাহলেই তুই, আমি ধরে নিলাম যে এটা তুই যদি করতে পারিস তাহলে তুই তোর ভালো তোর তোর ভালোবাসায় তুই সত্যিকারের আমাকে ভালোবাসিস।
আমার হাঁপানি উঠে যাচ্ছে।
আর যদি না করতে পারিস তাহলে ভাববো তুই আমাকে কোনো ভালোবাসিস নি, আমার সাথে শুধুমাত্র টাইম পাস করছিস, খেলছিস আমাকে নিয়ে।
তার মানে ওই সিঁদুর পরানো মানেই যে মানে বিশ্বাস ভরসা নাকি তোর কাছে এখন?
হুম, এটাই তাই।
হ্যাঁ, উফ, বুকে ব্যথা করছে ভাই।
ওরকম করে কোনো ওরকম করে লাভ নেই।
না না, বুকে ব্যথা শুরু হয়ে গেল আমার,
তোর যদি ভালোবাসার প্রমাণ দিতে হয় তোকে এভাবে দিতে হবে।
বুকে ব্যথা করছে আমার, শ্বাসকষ্টের মতো হয়ে গেল শুনে। সাধারণ মানুষ শুনে স্ট্রোক করবে ভাই সব কথা।
সাধারণ মানুষ না, তুই যদি আমাকে সত্যিই ভালোবেসে থাকিস তুই এটা করবি। আজকে আমি যা বলেছি তুই আমার কথা শুনবি। কি করবি এবার তুই ভেবে দেখ। তোকে আমি সময় দিচ্ছি, তুই ভাব। এটাই আমার জরুরি কথা যে আমি ওকে সামনাসামনি গিয়ে বলবো, কারণ ফোনে হলে হয়তো সেটা বোঝাতে পারবো না তোকে আমি। তোর বুদ্ধিতে এখন কি বলছে, তুই কাজটা করবি কি না করবি, তোর মনে কি চলছে সেটা তো আর আমি জানবো না, আমি বুঝবো না।
আমি পারবো না পড়াতে, ইম্পসিবল।
তার মানে তুই আমার সাথে টাইম পাস করছিলি?
পারবো না পড়াতে, আমি পারবো।
তাহলে আমার সাথে আমার আমার মন নিয়ে খেলছিলি তুই?
মন নিয়ে কোথায় খেলাম?
আমার তোকে চেনা হয়ে গেল তাহলে। তুই আমার মন নিয়ে খেলছিলি না? আমাকে আর পাঁচটা বাদ বাকি ওই রাস্তায় দাঁড়িয়ে থাকে ওইসব মেয়েদের কথা ভাবছিলি?
যারা ওই রাস্তা দিয়ে তুই যখন যাস হাই হ্যালো করিস, তারাও তখন তোকে হাই হ্যালো করে, ওইসব মেয়েদের মতো ভেবেছিলি আমাকে?
আমি পারবো না পড়াতে, এই বয়স আমার এখনো আসেনি।
টাইম পাস করছিলি, time time pass time time pass করছিলি, টাইম পাস করছিলি।
আমি serious, আমি বললাম তো আমি সিরিয়াস, আমি পারবো না কর পড়তে এটা, আমি পারবো না পড়াতে এটা। টাইম পাস করছিলাম না।
সেটা আগে বলে দিতে সেটা তো রিলেশনে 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 না পারছি না।
তোর তোর কি বোঝার বয়স হয়নি? তুই কি মানুষ চিনতে পারিস না নাকি? মানুষ চিনতে পারলি না এতদিনে?
তোকে চিনতে আমার সত্যি অনেক বাকি রয়েছে, কারণ তোকে আমি এখনো চিনতে পারিনি। তুই এখন একরকম, তুই পর মুহূর্তে আর এক রকম হয়ে যাস।
আমি পারবো না পড়াতে, না পারবো না,
তুই পারবি হ্যাঁ কি না, তোকে পড়াতেই হবে,
না আমি পারবো না পড়াতে,
কারণ আমার জীবন নষ্ট করার জন্য তোকে আমি এতগুলো সময় দিইনি, আমার জীবনটা নষ্ট করার জন্য তোকে আমি অধিকার দিইনি। আর রইলো বাকি এতগুলো সময়, তুই আমার এতগুলো সময় নষ্ট করলি।
পারলাম না।
তুই সিঁদুর পড়াবি,
তোর এত বড় আস্পর্ধা, তুই সিঁদুর নিয়ে আসিস বাড়ির থেকে? আমি আন্টিমাকে জানাবো এটা, আমি আন্টিমাকেও জানাবো, তোর মামুনিকেও জানাবো, আমার বাড়ি তোদের বাড়ি জানাবো।
তুই যা,
তোর এত বড় আস্পর্ধা, তোর বয়স কত? তোর বয়স কত?
তুই তুই যা, তুই যাকে খুশি তাকে জানা।
তুই এই সিঁদুর নিয়ে আসিস, তোর বয়সটা কত?
আমার তোকে বোঝা হয়ে গেছে। আমি বাড়িতে গিয়ে সবাইকে বলে দেবো, তুই বললে তার আগে আমি বলবো যে আমার ওকে পরীক্ষা নেওয়া হয়ে গেছে।
তার আগে তুই এটাও বলবি যে আমি সিঁদুর নিয়ে গিয়ে পড়াতে বলেছি, ওইভাবে আমি পরীক্ষা করেছি।
হুম, আমি আমি সব কিছুই বলবো। আমি বলবো
লজ্জা ছাড়া।
লাস্ট বার তোকে আমি চান্স দিচ্ছি।
পড়াবো না, ইম্পসিবল।
তুই কোন সাহসে তিনটে মাস নষ্ট করলি আমার? তোকে কোনো অধিকার দিয়েছিলাম আমি তিনটে মাস নষ্ট করার?
আমি তিনটে মাস নষ্ট করে ফেলেছি, ও জেনেও গেলি?
তুই তিনটে মাস নষ্ট করেছিস।
কিভাবে জানলি সিঁদুর পড়লাম না তাই?
হ্যাঁ,
তোর এখনো ম্যাচুরিটি বুদ্ধি আসেনি ভাই, তোর এখনো ম্যাচুরিটি বুদ্ধি আসেনি।
তুই তুই তোর ভালোবাসা প্রমাণ করতে পারিসনি আমার কাছে। তোর ভালোবাসার কোনো দাম নেই এইসব ভালোবাসার। যেখানে আমি তোকে একটা কাজ করতে বলেছি, তোর ভালোবাসা প্রমাণ নিতে চেয়েছি, তুই সেখানে ভালোবাসা প্রমাণ দিতে পারিসনি। তার মানে তোর ভালোবাসার কোনো দাম নেই। এরকম ভালোবাসা লাগবে না।
লাগবে না তো চলে যা, চল নামিয়ে দিচ্ছি বাড়িতে।
আমি একাই চলে যেতে পারবো। আমি আমার কারোর সাহায্য দরকার।
লাগবে না চলে যাবি। গর্দভ গাধার বাচ্চা একটা। তোর বয়স কত? তুই এইসব এনেছিস হাতে করে? গাধার বাচ্চা নাকি তুই?
আমি চলে যাচ্ছি একাই।
তুই চলে যা, দেখ আমি তারপর দুই বাড়িতে কি জানাই দেখ। তোর এত বড় হাসপাতাল, তুই সিঁদুর এনে পড়াতে বলিস? হ্যাঁ, ছাপড়ি কোথাকার একটা, তুই কি ছাপড়ি নাকি? ছাপড়ির বাচ্চা একটা।
তুই আমার তিনটে মাস নষ্ট করেছিস। তুই একটা বিশ্বাসঘাতক। তুই আমার ভালোবাসার কোনো বিশ্বাসের ভালোবাসার মর্যাদা রাখিসনি, বিশ্বাস তো দূর কথা। তুই বেইমানি করলি আমার সাথে। আমি সত্যি কথা, আমি আমার মাথায় যদি এই বুদ্ধিটা না আসতো আমি তোকে চিনতেই পারতাম না তুই কেমন ছেলে। আমার সত্যি তোকে চেনা হয়ে গেল তুই কেমন ছেলে। লাস্ট বার বলছি, পড়াবি হ্যাঁ কিনা ভেবে দেখ, পাঁচ মিনিট দিলাম।
উফ, আমার ভাই হাত পা কাঁপছে ইয়ার। উফ।
শ্বাসকষ্ট হয়ে গেল আমার, ভাল লাগছে না।
তুই কি ডিসিশন নিবি নে? আমি বাড়ি যাব, আমি একাই বাড়ি যাব, আমার কাউকে লাগবে না। আর কালকে থেকে
চুপ কর না ভাই, শ্বাসকষ্ট হচ্ছে ভাই, হাত পা কাঁপছে।
আর কালকে কালকে থেকে আমার সাথে কোনো কন্ট্যাক্ট রাখবি না। তুই কি করবি দেখ।
উফ, আমার তো খারাপ কেন লাগছে।
ऐसा मत करो मेरी जान।
কি রে ভাবলে কিছু? তুমি দাঁড়াচ্ছিস কেন?
আর সময় তো আছে পাঁচ মিনিট, দিলি তো সময়,
মা পা ব্যথা করছে।
দিলি তো সময়, দেখছি আমি, সময় তো দিবি।
তাই না?
মাথা বা শেষ করে দিল, জানি না আমি।
মা কি হয়ে গেছে?
মুখের সামনে নকশা করবি না এগুলো নিয়ে।
তোকে মা খাই আয়।
সিঁদুর নিয়ে খেলার তোমার বয়স হয়ে যায়নি, সিঁদুর নিয়ে খেলা করো নাকি? জানো না সিঁদুর নিয়ে খেলা করতে নেই?
সিঁদুর নিয়ে খেলনা খেলা না, এটা হচ্ছে আবির নিয়ে খেলা। আবির গন্ধশোক গন্ধশোক তাই হোলি খেলবো।
মানেটা কি এর? মানেটা কি এর? মানেটা কি? সকাল থেকে মাথা ব্যথা করছে আমার এখন, মাথা ব্যথা। মানেটা কি এর? মানেটা কি?
যখন আমার মাথা খাও তখন কিছু হয় না, আর আমি একটু প্র্যাঙ্ক করলে তোমার মাথা বিগড়ে যায়।
বাড়ি চল যাও, বাড়ি চল যাবো আমি, বাড়ি চল যাবো, বাড়ি চল, এ ফেল এগুলো,
হোলি খেলে,
বাড়ি চলে যাবো আমি,
হোলি খেলবা? হোলি খেল,
বাল খেলবো। সর সর, ফেল এগুলো, বাড়ি যাবো, ফেল এগুলো, বাড়ি যাবো।
হাত দে।
পাল, এটাই হওয়া দরকার। এই সাদা জামায় পড়লো না কেন পুরোটুক? পড়লোটা কোথায়?
তবে কে তুই তুমি
আরও লাগা উচিত ছিল, আরও লাগা উচিত ছিল।
কেমন লাগলো আমার? আমার যখন আসো এসে আমি এসে নিয়ে দাঁড়াই, আমাকে যেন কি বলিস, আমি দূরে চলে যাব, আমি দূরে চলে যাব।
কাগজটা নিয়ে যাব এখন, আন্টিমাকে দেখাবো। আন্টিমা হচ্ছে সের মধ্যে সিঁদুর এনেছিল পড়ানোর জন্য। তারপর তোকে ক্যাল তো কেলান আমি খাওয়াচ্ছি, কি নিয়ে যাবো এটা আমি বলবো যে সিঁদুর নিয়ে এসেছিলো পড়ানোর জন্য।
ছিঁড়ে ফেললো। আমিও বলবো আগের দিন মামনিকে, তোমার ছেলে এখানে হচ্ছে লিপস্টিক ভরিয়ে না বললে আমাকে কোন ছেলে কোন মেয়ে লাভ বাইট দিয়েছে।
লাভ বাইট দিয়েছে, লাভ বাইট দিয়েছে।
মাথা শালা সকাল থেকে হেট করে দিল। তুই জানিস আমার শ্বাসকষ্ট হচ্ছে, বুকে ব্যথা করছে, মাথায় ব্যথা করছে, কোথায় না ব্যথা না হচ্ছে আমার এখন। সকাল থেকে মাথা খাচ্ছিস, রিলেশন রাখবো রাখবো না। ভাই আমি প্র্যাঙ্ক করি ভাই দুই, আমি ভাই প্র্যাঙ্ক করি এক একটুখানি সময়ের জন্য, তুই সকাল থেকে আজকে মাথা খাচ্ছিস আমার। হু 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 হু।
আমি নয় প্র্যাঙ্ক করছিলাম, কিন্তু তুই পড়ালি না কেন আমাকে সিঁদুরটা? পড়ানোর সময় তো আমি নয় তোকে ঠেকাতাম, বলতাম প্র্যাঙ্ক প্র্যাঙ্ক, কিন্তু তুই পড়ালি না কেন? তার মানে তুই সিরিয়াস না আমার সাথে। বেশ হয়েছে, ভালো হয়েছে, আরো করবো, দাঁড়া, পরে সব সব শোধ নেব, যতগুলো প্র্যাঙ্ক করেছিস না সব শোধ নেব।
আমার কোনো ভাষা নেই। সকাল থেকে মাথার বারোটা বাজিয়েছিস, ছাতা নিবি না? নে একবার,
সাবধানে বাড়ি যাবি, বাড়ি গিয়ে ফোন করে দিবি।
ঠিক আছে। মানে কি বলবো, মাথার বারোটা না বাজালে হয় না। ছাতার মাথা। সকাল থেকে আমি ভাই পুরো আপসেট হয়ে রয়েছে যে কি হলো না হলো, এরকম কেন করছে। আবির নিয়ে কি বলে সিধু বলে আসি ভাই, কি বলবো, ছি পুরো মুরগি হয়ে গেলাম বন্ধুরা, পুরো মুরগি। বন্ধুরা তোমরা কমেন্ট করো তো এরপরে আমি কি কীরমভাবে প্রতিশোধ নিতে পারি। এরপরে আমি একটা প্রতিশোধ নিতে চাই বিরাট রকমের, আমাকে কমেন্ট করে জানাও বন্ধুরা। মানে এখন আমি বলতে পারছি না ঠিক মতো, আমার খুশি আসছে না, because আমি নিজে মুরগি হয়ে গেছি। আমি চাই আজকে কি বলবো মামের উপর একটা জোরতর একটা প্রতিশোধ নিতে। তো তোমরা কমেন্ট করে জানাও যে কেমন ধরনের প্রতিশোধ নিলে পুরো ব্যাপারটা ইকুয়াল ইকুয়াল হবে। সো কি আর করবো বন্ধুরা, অতি দুঃখের সঙ্গে বলতে হচ্ছে ভিডিও করছে এখানে শেষ। আশা করি সবাই ভালো থাকবে, তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ বাই, টাটা।